নমস্কার, কেমন আছেন সবাই? আবারও জীবনের ওঠা পড়ার নতুন দিনের নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। সকালের শুরুতে এই কটা নিয়ম নীতি মেনে চললে সংসারে সুখ, শান্তি, অর্থের অভাব হবে না। আজকে বানালাম নিরামিষ খিচুড়ি। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি একটু হলেও ভালো লাগবে। এত অপূর্ব সুন্দর, চারিদিকে কুয়াশাচ্ছন্ন, এত অপূর্ব সকাল দেখতে কার না ভালো লাগে, তাই না?
कराग्रे वसति लक्ष्मी, करमध्ये सरस्वती, करमूले तु गोविन्द, প্রভাতে কর দর্শনম।
সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই কিন্তু তাড়াহুড়ো করে নেমে যাবেন না। প্রথমে এই যে মন্ত্র, এই মন্ত্র পড়ে নিজের হাতের তালুটা তিনবার কিন্তু দেখতে হবে আর বলতে হবে। তারপরে খুব ভালোভাবে হাতটাকে ঘষে নিতে হবে, তারপরে নিজের মুখে বুলিয়ে নিতে হবে। তারপরে কিন্তু আমাদের ধরিত্রীকে প্রণাম করতে হবে আর বা পাটা কিন্তু প্রথমে মাটিতে ফেলতে হবে। এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। আসলেই আমরা হাতের তালুটা যখন দেখে সেটাকে বারবার ঘষে নিই, তখন কিন্তু হাতটা গরম হয়ে যায়, আর সেই হাতটা যখন আমি মুখের মধ্যে নিই, তার মানে কি আমাকে জাগ্রত করছে যে সকাল হয়ে গেছে। তো এর মাধ্যমে কিন্তু আমাদের মস্তিষ্ক সারা শরীরের মধ্যে সেই বার্তা আমাদেরকে দিয়ে দেন, আর আমাদের কিন্তু পজিটিভভাবে দিনটা কিন্তু শুরু হয়, সকালটা শুরু হয়। আর এই যে আমি কিন্তু ঠাকুর প্রণাম করে নিয়েছি, আর তারপরে কিন্তু ঘরে দুয়ারে আমি জল দিয়ে দিলাম, মানে বাসি ঘরটাকে পরিষ্কার করে নিতে হবে আর কি। কথিত আছে, যদি তুমি সূর্য ওঠার আগের মুহূর্তে ঘরটা পরিষ্কার করতে পারো তাহলে কিন্তু সেটা সব থেকে ভালো হয়। যদিও সব সময় সেটা হয়ে ওঠে না, তবুও যেটা ভালো হয় সেটাই বললাম আর কি। সদর দরজায় যে জলটা আমরা দেব সেটা অবশ্যই হতে হবে রান্নাঘরের থেকে নেওয়া জল। আগের দিন রান্নাঘরে জল ধরে রেখে সেই জলটাই কিন্তু পরের দিন দৌড়ে দিতে হয়, এটাই শুভ বলে মানা হয়। কিন্তু আমি কিন্তু বিছানার মধ্যে এটা সেটা ছিল সমস্ত কিছু কিন্তু গুছিয়ে তারপরে দেখো আমি বাসি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
আমরা মানি অথবা না মানি, পজিটিভ এনার্জি নেগেটিভ এনার্জি বলে জিনিস কিন্তু আছে। এটা আমি বিশ্বাস করি, জানি না প্রত্যেকেই বিশ্বাস করে কিনা। তবে এর মধ্যে বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। যদি আমরা ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তাহলে আমাদের শরীর অসুস্থ কম হবে, জীবাণু কম হবে, ঘর নোংরা থাকলে জীবাণু বেশি হবে। এর একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা এই আর কি। আমি বলবো সকালে উঠেই তাড়াহুড়ো করে আগে কিন্তু ঘর ঝাড় দিতে শুরু করে দিলাম বা ঘর মুছতে শুরু করে দিলাম এমনটা না করে একটু ফুলের কাছে দাঁড়ানো, একটু প্রকৃতির মাঝে সময় কাটানো, এই সব জিনিসগুলো করা কিন্তু ভালো। তোমরা দেখতেই পেলে আমি কিন্তু সকালবেলাতেই চলে গিয়েছিলাম ওপরে, আর ওপর থেকে তোলা দৃশ্যই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সকালে উঠেই কখনোই কিন্তু আয়নায় মুখ দেখবে না। এবার বাড়ির মানুষদের আলাদা ব্যাপার, বাড়ির মানুষদের তুমি মুখ দেখে উঠতেই পারো, বা নিজের বাচ্চা ছেলেপুলে, হ্যাঁ নিজের হাজবেন্ড, তাদের মুখ তুমি দেখতেই পারো। কিন্তু সকালে উঠেই যে মানে ফট করে আয়নায় গিয়ে মুখটা দেখলাম এমনটা করবে না। আমরা গৃহিণীরা কাজের ফাঁকে কিন্তু জল খেতে ভুলে যাই। আমি বলবো সকালে উঠেই কিন্তু জল খাওয়া অভ্যাসটা করতে হবে। কমসে কম এক গ্লাস অথবা 1.5 গ্লাস 2 গ্লাস জল কিন্তু খেতে হবে। তো আমি কিন্তু হলুদ জল গরম করে সেটাই খাচ্ছিলাম, তোমাদেরকে শেয়ার করলাম আর কি একটু। আচ্ছা, আজকে কিন্তু তোমরা দেখছো শনিবারের ভিডিও। তো শনিবারের সকালে আমি কিন্তু একটু রুটি করে নিয়েছিলাম, বড় বেটুকে স্কুলে দিয়েছি, কারণ শনিবারে বড় বেটুর স্কুল থাকে। আর একটু ছোলা আলু দিয়ে পনিরের একটা পাতলা ঝোল।
চলে এলাম ঘরে। আর আজকে না বেশি রান্না নেই, ওর জন্য একটু দেরি করেই এলাম। আজকে করব হচ্ছে খিচুড়ি। এই বাজারগুলো এনেছে, আমি এখান থেকে কিছু বের করে ধুয়ে নিই, তারপরে বাদবাকিগুলো আমি পরে পরিষ্কার করব।
দুদিন আগের ভিডিওতে দয়াময়দা বলেছিলেন নিরামিষ খিচুড়ির রেসিপিটা দিতে, তো আজকে যেখানে নিরামিষ খিচুড়ি বানাচ্ছি খুব সহজভাবে, তাই রেসিপিটা আজকে শেয়ার করলাম।
আমাদের এখানে না সব সময় এই যে শিমগুলো ভালো পাওয়া যায় না, কিন্তু আজকে এত সুন্দর শিমগুলো, এই শিমগুলো ঝাল দেওয়া বলো, চচ্চড়ি বলো, ভাজা বলো, ছেঁচকি বলো, সবকিছু কিন্তু বেশ ভালো লাগে। এই যে এই সরু সরু শিমগুলো, এগুলো মানে খুব কম পাওয়া যায়, তবে এই সময় বেশ ভালো পাওয়া যাচ্ছে। তো কটা শিম নিয়ে নেব। এগুলো সব ভালো করে না ধুতে হবে, যতই হোক বাজারের জিনিস তো।
যে এ কটা নিলেই হয়ে যাবে। দাঁড়াও একটু জল বসিয়ে দিই।
আমি না যেই সবজিই বলো সেটাই কিন্তু একটু গরম জল একটু নুন দিয়ে ধুয়ে নিই আর কি, মানে তাহলে ভালো, কারণ এখনকার জিনিস তো বাজারের সদ্য কেনা হলেও এখন যা চারিদিকের অবস্থা, ওর জন্য কিন্তু সবজিকে একটু ভালো করে গরম জলে ধুয়ে নেওয়াটাই ভালো। তার জন্য একটুখানি জল বসিয়ে দিয়েছি, নুন দিয়ে ধুয়ে নিচ্ছি। আসলেই কি জানো তো, আমাদের মেয়েদের সংসারটা না ভীষণ প্রিয়। কারণ কি বলতো, এই আমাদের সংসারের মধ্যেই আমাদের প্রিয় মানুষজন কিন্তু আছে। তাই আমাদের প্রিয় মানুষজনের জন্য আমরা সংসারটাকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আগলে ধরে রাখতে ভালোবাসি, তাই না? তার জন্য সংসারের কাজগুলোকেও বেশ সুন্দরভাবেই করা উচিত। সকালবেলায় হাতের তালু দেখে ওই মন্ত্র উচ্চারণ করলে আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই তিনজনকে প্রণাম জানিয়ে আমাদের সকালটা শুরু করতে পারি।
শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায় তো, এই শীতকালে ফুলকপি মটরশুঁটি দিয়ে নিরামিষ যে খিচুড়িটা খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? আর সামনেই সরস্বতী পুজো, এরকম যদি একটা খিচুড়ি পাতে থাকে দারুণ ব্যাপার। আমাদের বাড়িতে না খিচুড়ি খেতে সবাই খুব ভালোবাসে।
খিচুড়ির জন্য মুগ ডাল হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, আমি কিন্তু একটু ভেজেই করি।
তো আমাকে বলেছো যে নিরামিষ খিচুড়ি করতে, নিরামিষ খিচুড়ি কেমন করে করবে সেটা দেখাতে একদিন রেসিপি দিতে। তো আজকে কিন্তু তার জন্য আমি নিরামিষ খিচুড়ির রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। একদম সিম্পলভাবে, একদম খুব সহজভাবে নিরামিষ খিচুড়ি রান্না করছি। আর এখানে আমি চালটা আর ডালটা দিয়ে দিলাম। ডালটাকে হালকা একটু ভেজে দিয়েছি, তাহলে কিন্তু একটু বেশি ভালো লাগে। আর ডালের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিয়েছি, সমান সমান হলেও ভালো লাগে, একটু বেশি দিলেও ভালো লাগে। তো আমি মুগ ডাল দিয়ে করছি, তোমরা চাইলে অন্যান্য ডালও দিতে পারো। তো বাস এটাকে আমি একটুখানি হলুদ দেবো আর একটু নুন দেবো, দিয়ে এটাকে ফুটতে দিয়ে দেবো। হ্যাঁ, আর এদিকে কিন্তু আমি তোমার ফুলকপি, তারপরে আলুটা ওখানে একটুখানি হালকা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি, ওগুলোকে আমি ভেজে নেব। তারপরে এটা এখন ফুটুক, তারপরে আমি তখন এর মধ্যে দিয়ে দেবো। আমি এটাকে ওইদিকে করে দেবো, এই হাঁড়িটাকে আমি এখানেই ভেজে নেব। চলো খিচুড়িটা না আমি এদিকটাই বসিয়ে দিচ্ছি, এখনো গরম হয়নি। আর সব সবজিগুলোকে না আমি এবারে ভেজে নেব।
এদিকে দেখো সব সবজিগুলোকে একে একে করে ভেজে নিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু অন্য ডাল দিয়েও করতে পারো, আমি মুগ ডাল দিয়ে করেছি। হালকা একটু ভেজে নিলে সেন্টটা ভালো ওঠে আর কি। তো আমি চালটাকে ভাজিনি, একসাথেই কিন্তু ডাল আর চাল মানে আর কি ফুটতে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে চালটাকেও হালকা একটু নাড়াচাড়া করে নিতে পারো। এখানে দেখো একে একে করে সব সবজি দিয়ে দেবো, শীতের সবজি তো বেশ ভালোই লাগে। আজকের খিচুড়িটা কিন্তু একদম সহজভাবে রান্না করছি, যে কেউ পারবে। এই যে একটুখানি আদা গ্রেট করে দিচ্ছি, এগুলো ভাজা হয়ে যাওয়ার পরেই আর কি। আর আমি কিন্তু আর কিছুই মশলা দেব না খিচুড়িতে, তোমরা চাইলে কিন্তু জিরে, বেশি করে আদার পেস্ট এসবও দিতে পারো, আমি কিন্তু দেব না। আমি হালকা একটু আদা গ্রেট করে নিলাম। আর আমি কিন্তু গোবিন্দভোগ চালের খিচুড়িটা করছি। এই রকম খিচুড়ি কিন্তু ভোগেও দিতে পারো, একদম ভোগের খিচুড়ি করে দিচ্ছি আজকে। তোমরা চাইলে একটা গোটা টমেটো কেটে দিতে পারো, আমি কিন্তু টমেটোটাকেই পেস্ট করে দিয়েছি। আর একটুখানি বাদাম দিয়েছি, চাইলে কিন্তু নারকোলও দিতে পারো, আমি নারকোল আর দিইনি। আর এখানে দেখো মটরশুঁটিগুলো এখন দিয়ে দিলাম, কারণ আগে দিলে হয়তো একদম খুঁজেই পাওয়া যেত না আর কি। আর ওদিকে কিন্তু আমি কিন্তু সবজিগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি, যেহেতু খুব বেশি বড় ভিডিওটা করব না, ওর জন্য তোমাদেরকে আর দেখালাম না আর কি। সবজি টবজি সব কিন্তু আমি খিচুড়িতে দিয়ে দিয়েছি, সাথে কিন্তু টমেটোটা যেটা কষালাম সেটাও আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে খিচুড়িটাকে ফোটাতে দিয়ে দিয়েছি, সব সবজিও দিয়ে দিয়েছি কিছুটা ফুটে যাওয়ার পরে। আর এইদিকে দেখো আমি একটু পকোড়া করে নিচ্ছি। পকোড়া বলতে এখানে গাজর আর বাঁধাকপি দিয়ে পকোড়া করে নিচ্ছি। আসলে সব সবজি দিয়ে খিচুড়ি করছি তো, ওর জন্য আর পাঁচমিশালি সবজি করলাম না। খিচুড়ি আমার একদম রেডি হয়ে গেছে। এখানে একটা ছোঁক লাগিয়ে নিচ্ছি। নিয়েছি সর্ষের তেল, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আর অবশ্যই অবশ্যই ঘি দেবো। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে লাল লঙ্কাও দিতে পারো, মানে কালারের জন্য। আমি কিন্তু লাল লঙ্কা ইউজ করছি না। তোমরা যদি চাও খিচুড়িতে একটা সুন্দর কালার আনার, তাহলে অবশ্যই তোমরা কিন্তু গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারো। আর এই যে এগুলোকে কিন্তু খুব ভালো করে একটুখানি ভেজে ভেজে নিচ্ছি। রেডি হয়ে গেছে সবজি দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি। এরকম খিচুড়ি কিন্তু অনায়াসেই বাড়িতে বানাতে পারো। তো চলো আমি ওদিকে চাটনি করছি আর এদিকে খিচুড়িটাও বেড়ে নিচ্ছি। তোমাদের প্রত্যেকের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, রইল আন্তরিক শুভেচ্ছা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবে, আর যদি বেশি ভালো লেগে থাকে ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন একটা ভিডিওর সাথে।